নতুন একটা কন্ডিশনের Prius নিতে চায় তারা এই গাড়িটা নিতে পারে।
হুম হুম
এটা নিউ শেপের গাড়ি, কালারটা ব্ল্যাক এবং অরিজিনাল কালার এখন আছে, পাওয়ার আসছে পাওয়ার, এবং অরিজিনাল ডিভিডি মনিটরটা দেওয়া আছে, পুশ স্টার্টের গাড়ি।
এটা কালারটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, এটা ড্রাইভিং সিট পাওয়ার দেখতে পাচ্ছি, পুশ স্টার্ট। আচ্ছা, এবং সিলিংটা যদি দেখি, সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ রয়েছে। স্পেস চাই কি আছে এটার সাথে নাকি?
হ্যাঁ, স্পেয়ার টায়ার আসছে এটার সাথে,
আচ্ছা, এখন তো হাওয়া মেশিন আর জেলি আসে বেশি।
জেল আছে বেশি হাইব্রিডের মধ্যে কিছু।
আসসালামু আলাইকুম। আপনি হয়তো একটা সেকেন্ড হ্যান্ড Prius গাড়ি খুঁজছিলেন, হয়তো বা নতুনের মতো খুঁজছেন, এরকম একটা গাড়ি আজকে আমরা পেয়েছি কার কালেকশনে। চলেন গাড়িটা একটু ডিটেলস আপনাদের জানা। আমাদের সাথে সীমান্ত ভাই রয়েছেন। সীমান্ত ভাই, আপনার এই Prius একটু ডিটেলস আমাদেরকে বলেন তো।
হ্যাঁ মেহেদি ভাই, গাড়িটা আপনার যদি আপনার দর্শকরা যারা নাকি আপনার নতুন একটা কন্ডিশনের Prius নিতে চায় তারা এই গাড়িটা নিতে পারে।
হুম হুম
এটা নিউ শেপের গাড়ি, দুই হাজার উনিশের মডেল এবং দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট এবং এর ব্রেক বুস্টার, ব্যাটারি থেকে শুরু করে সব কিছু এখন অরিজিনাল টায়ার।
হুম এইটা কোন প্যাকেজের গাড়ি?
এটা আপনার এ টুরিং প্যাকেজ, এ টুরিং প্যাকেজ।
এই টুরিং প্যাকেজ।
হ্যাঁ, কালারটা ব্ল্যাক এবং অরিজিনাল কালার এখন আছে
এটা কালারটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, আমরা যদি কন্ডিশন দেখি, এই কোনো কিছু কি চেঞ্জ করা হয়েছে এর মধ্যে?
না, যা আছে অরিজিনাল। সাথে আপনার পেয়ে যাচ্ছেন ফুল বডি সেন্সর, দুই একটা স্ক্র্যাচ, মানে অরিজিনাল কালার উপরে দুই একটা স্ক্র্যাচ আছে, সামনে পিছনে গ্লাস, লাইট এগুলি সবকিছু অরিজিনাল আছে এখন।
হুম আচ্ছা আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা চারটা?
টায়ার কন্ডিশনটাও ভালো আছে, আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন গাড়ির সাথে টায়ার।
আচ্ছা, আমরা যদি পেছন,
এবং এর বিশেষত হলো আপনার Prius গাড়ি কিন্তু সব সবটা আপনার ড্রাইভিং সিট পাওয়ার পাবেন, এটা আপনার ড্রাইভিং সিট পাওয়ার আসছে, পাওয়ার, এবং অরিজিনাল ডিভিডি মনিটরটা দেওয়া আছে, পুশ স্টার্টের গাড়ি এবং পুশ কন্ট্রোলার সহ কিন্তু মেহেদি ভাই প্রায় নতুন, প্রায় মানে দুই হাজার চব্বিশে এর মাঝামাঝিতে রেজিস্ট্রেশন গাড়ি।
আচ্ছা, এটা ড্রাইভিং সিট পাওয়ার দেখতে পাচ্ছি, পুশ স্টার্ট। আচ্ছা, মানে প্রায় নতুনের মতোই রয়েছে। আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখিয়ে দিই, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, এবং সিলিংটা যদি দেখি, সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ রয়েছে। সীমান্ত ভাই, স্মার্ট কার্ড তো পেয়েছেন এটা?
এটা স্মার্ট কার্ড আছে, হ্যাঁ
স্মার্ট কার্ড পেয়েছেন। আমরা যদি পিছনে স্পেস চাই কি আছে এটার সাথে নাকি?
হ্যাঁ স্পেয়ার টায়ার আসছে এটার সাথে,
আচ্ছা, এখন তো হাওয়া মেশিন আর জেলি আসে বেশি।
জেল আছে বেশি হাইব্রিডের মধ্যে কিছু কিছু গাড়িতে আপনি স্পেয়ার টায়ার পেয়ে যাচ্ছেন না।
আচ্ছা, ব্যাগডালা কোনো ফাটায় নাই তো? আচ্ছা, আমরা যদি এই পাশে একটু দেখে নিই, না পিছনের লুকটা খুব সুন্দর দেখা যাচ্ছে, এবং যেখান থেকে গাড়ি ওয়াশ করছে সেটা স্টিকার লাগিয়ে দিয়েছে।
লুকটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি দেখি, এটা তো আঠারো সিসির গাড়ি।
এটা আঠারোশো সিসির ইঞ্জিন, আপনার আয়কর পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আপনার এর কিন্তু আপনার মাইলেজ ভালো পেয়ে যাবেন।
হুম আচ্ছা, হ্যাঁ, এগুলো আবার মাইলেজ ভালো পাওয়া যায়,
মাইলেজ আপনি ঢাকাতে আপনি সতেরো থেকে আঠারো এবং ঢাকার বাইরে গেলে বাইশ থেকে চব্বিশ, চব্বিশ এক লিটার তেলে।
বাইশ থেকে চব্বিশ পাওয়া যায়, এটা তিরিশও পাওয়া যায় যদি।
এটা অনেক সময় এটা চালানোর উপর ডিপেন্ড করে, যে ড্রাইভিং করে ড্রাইভিং এর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, এটা হচ্ছে কোন, হ্যাঁ, ড্রাইভারের উপর ডিপেন্ড করে উনি কিভাবে চালাচ্ছেন। ভাই, তারপরেও গাড়িটা এখন সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, তারপরেও কি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি হাইব্রিড গাড়ি নিতে গেলে ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলো চেক আপ করতে চায়, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করতে চায়, আপনাদের এই গাড়িতে সেই সুযোগ তো রয়েছে।
হ্যাঁ অবশ্যই যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবো আমাদের গাড়িগুলো।
আচ্ছা, পেপারস আপলোড কেমন পেয়েছেন?
পেপার আপনি আপনি ভালো পাবেন পাঁচ থেকে সাত মাসের মতো পেপার।
পাঁচ থেকে সাত মাস পাওয়া যাবে। আচ্ছা সীমান্ত ভাই, আমাকে বলেন তো এবার এটার আপনার প্রাইসটা কেমন ধরেছেন? এটা হচ্ছে উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। প্রাইস কি চাচ্ছেন এটার?
এটা প্রাইসটা চাইতেছি আমরা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবো, অনেকে তো অ্যাড্রেস চেনে না, একটু অ্যাড্রেসটা বলবেন?
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি, মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া পাঁচ নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
হুম, আর স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারে তো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবই আছে, যোগাযোগ করলে পাবেন।
সো এভরিওয়ান, শুনতে পেলেন এই গাড়ির ডিটেলস। গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে কার কালেকশন যে ফোন নাম্বারে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনার গাড়ি পছন্দের গাড়ি তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই কমেন্ট করে যাবেন, ফলো না করলে এখনই ফলো করে ফেলবেন। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।